সুপ্রিয় মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ছাত্রছাত্রীরা, যারা ইতিমধ্যে টেস্ট পরীক্ষা দিলে আর তোমরা অপেক্ষা করে আছো তোমাদের যে ফর্ম ফিল আপ দু হাজার ছাব্বিশ, সেই খবরটা কিন্তু ইতিমধ্যে তোমাদের এসে গেছে। তো যারা দু হাজার ছাব্বিশে ফর্ম ফিল আপ করবে তাদের অত্যন্ত সুখবর যে এবছর তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনে। তো এই বিষয়টি তোমাদের যে জানতে ইচ্ছে করে অভিভাবক ছাত্রছাত্রী প্রত্যেককে কিন্তু বলবো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটাকে জানার চেষ্টা করো, কারণ জীবনের প্রথম পরীক্ষার ক্ষেত্রে যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে সেই সংশোধন করা কিন্তু আর সময় থাকে না। নিশ্চয় জানো আমি BagishSir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, অসংখ্য ছাত্রদের আমার কাছে দীর্ঘদিন ধরে বোর্ডে র্যাঙ্ক করাচ্ছে, তোমরাও করবে। আর তোমাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করেছি, সেটা বিশেষে অবশ্যই বলবো। তো যাই হোক, আজকে তোমাদের প্রথমেই চলো যে তোমাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে কী ঘোষিত হয়েছে। তোমাদের ফর্ম ফিল আপ হবে দোসরা ডিসেম্বর বেলা এগারোটা থেকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রাত্রি বারোটা পর্যন্ত। ভালো করে মন দিয়ে শোনো, দোসরা ডিসেম্বর বেলা এগারোটার থেকে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মধ্যরাত্রি বারোটা পর্যন্ত ফর্ম ফিল আপ কী করবে। আর তোমাদের একটা বিশেষ সুখবর তো লাস্টে দেবই, তার আগে তোমাদের আমি বলে রাখি, এই ফর্ম ফিল আপ অনলাইনে হচ্ছে, অর্থাৎ মাধ্যমিকের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ফর্ম ফিল আপ এবারে কিন্তু অনলাইনে। কিন্তু এই অনলাইন কিভাবে হবে সমস্ত বিষয় তোমাদের জানাবো। তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু প্রথম কথা সুখবর যে ছাত্র ছাত্রীদের নিজেদের কিন্তু করতে হবে না, ফর্ম ফিল আপের সমস্ত দায়িত্ব কিন্তু অবশ্যই স্কুল কর্তৃপক্ষের। তো তবুও তোমাদের জানতে হবে ফর্ম ফিল আপ কোন ওয়েবসাইট থেকে হবে। তোমাদের website W W W dot W W AC data dot com. আবার বলছি W W W dot W W AC data dot com, এই ওয়েবসাইট থেকে তোমাদের সমস্ত নির্দেশিকা থাকবে। সেখানে স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকদের সচেতন থাকতে হবে। তবে আবার বলছি, ছাত্রছাত্রীদের কিছুই করতে হবে না ফর্ম ফিল আপের ব্যাপারে। কি কি তাদের রাখতে হবে স্টুডেন্টদের জন্য অবশ্যই ঠিক করে তোমাদের ওখানে নাম দেবে, নামের স্পেলিং সমস্ত কিছু ঠিক দিতে হবে। জন্ম তারিখ বা ডেট অফ বার্থ তোমাদের অবশ্যই ঠিকঠাক থাকতে হবে। সাবজেক্ট কোড আছে, নির্দেশিকাতে কোডগুলো লেখা, প্রত্যেক সাবজেক্টের একটা কোড আছে, সেখানে ইনস্ট্রাকশন ট্যাব খুললে প্রত্যেক সাবজেক্ট কোড বেরিয়ে যাবে, সেই সাবজেক্ট কোড তোমাদের দিতে হবে। ক্যাটাগরি ঠিক করে লিখতে হবে তুমি কোন ক্যাটাগরি পড়ছো, যে তুমি জেনারেল নাকি তুমি ওবিসি, হ্যাঁ নাকি এসসি নাকি এসটি, যা ক্যাটাগরি পড়ছো নাকি মাইনরিটি, যা থাকবে তোমাদের সেই ক্যাটাগরিগুলো সঠিকভাবে ইনপুট করতে হবে। এখানে যদি ভুল করো তার কিন্তু দুর্ভোগ তোমাদের পরবর্তী ক্ষেত্রে অনেক বেশি হয়ে যায়। তাই বলবো তোমরা অবশ্যই নাম, জন্ম তারিখ, সাবজেক্ট কোড, ক্যাটাগরি এইগুলো সঠিকভাবে তোমরা স্কুল কর্তৃপক্ষের কাছে প্রদান করতে হবে। আর সি ডাব্লিউ এস এন, যাদের বলি চিলড্রেন উইথ স্পেশাল নিডস বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা প্রতিবন্ধী গোত্রীয় আছো তাদের জন্য কিন্তু ফর্ম ফিল আপ আলাদা। তাদের প্রার্থীদের জন্য আবেদন এবং সঠিকভাবে প্রক্রিয়া এটাও ওয়েবসাইটে দেওয়া থাকবে, সেটা কিন্তু এদের সাথে নয়, তোমাদের কিন্তু আলাদা হবে। তো মোটামুটি বিষয় তোমাদের বলে রাখলাম যে ফর্ম ফিল আপ হচ্ছে জীবনের প্রথম পরীক্ষাতে তোমাদের ঠিক ঠিক ফর্ম ফিল আপ করতে হবে। অবশ্যই কালার ফটো তোমাদের রাখতে হবে, সেগুলো স্ক্যান করে পুট করতে হবে। এই সমস্ত বিষয়গুলি তোমরা ঠিক ঠিক দেবে। তোমার জীবনের প্রথম পরীক্ষায় ঠিক ঠিক ফর্ম ফিল আপ করো। আর মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তোমাদের জন্য সুখবর একটা বলছি, আমরা কিন্তু আমাদের যে টেলিগ্রাম লিঙ্ক আছে T dot me slash BagishEducation, এখানে এসে তোমরা ডিমান্ড করলেই স্পেশালি বাংলা, ইতিহাস, ভূগোল এই সাবজেক্ট তো পাবেই, অন্যান্য সাবজেক্ট কিন্তু নোট সাজেশন গাইড তোমরা পাবে। আর তোমরা যারা আমার কাছে অনলাইনে পড়তে চাও বা পড়ছো তাদের জন্য আমরা একটি বিশেষ আমাদের অ্যাপ করেছি। সেই অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু ক্লাসরুমে সব পেয়ে যাবে, যখন খুশি তোমরা রেকর্ডিং ক্লাস, নোট সব কিছু পাবে। এছাড়া আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা অবশ্যই দেবো। তার আগে একটা নাম্বার দিচ্ছি, বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন। এই নাম্বারে ফোন করলেই তোমরা আমার নিজস্ব একটা হোয়াটসঅ্যাপ তো তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পরীক্ষা পর্যন্ত তোমাদের নোট সাইজ গাইড আমি হেল্প করব। আর তোমাদের জন্য অবশ্যই অ্যাপের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে রেকর্ডিং ক্লাস, নোটস সব কিছু তোমরা পাবে, যাতে তোমরা ভালো নম্বর পেতে পারো। তো নাম্বারটি বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন, এই নাম্বারে ফোন করলেই অ্যামাউন্টও বলছি মাত্র পাঁচশো টাকার বিনিময়ে তোমরা যদি আমাকে ইয়ে করতো, তো এই নাম্বারটি দেবো। কোন নাম্বারে তুমি কিন্তু আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেটাই ফোনপে নাম্বার, সেখানে পাঠালেই ওই নাম্বারটি যদি ফোন করার পর দেবো, সেটা তোমার সাথে আমার ব্যক্তিগত বিষয় থাকবে, তাতে তোমাদের নোট সাইজ গাইড একদম সম্পূর্ণভাবে সিক্রেটলি থাকবে। সেটা কিন্তু কখনোই ইউটিউবে প্ল্যাটফর্মে পাবে না বা টেলিগ্রাম লিঙ্কও পাবে না। কমপ্লিটলি দায়িত্ব নিয়ে আপনার মাধ্যমিক পরীক্ষার দিন পর্যন্ত আমি তোমাদের সাথে আছি প্রতিটি সাবজেক্টে মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। এতে তুমি সমস্ত কোর্স পাচ্ছ, নোট সাইজ অ্যান্ড গাইড পাচ্ছ এবং তুমি অ্যাপের মাধ্যমে বা তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি নোট সাইজ গাইড কিন্তু পেয়ে যাবে। এবং তোমার যে টিচমিন্ট আমি বলেই দিচ্ছি, সেই অ্যাপের মধ্যে তোমরা ক্লাসরুমে সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে। যারা ইচ্ছুক অবশ্যই তারা কিন্তু বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন এই নাম্বারে ফোন করলে আমাদের যে নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে সেটি দিয়ে দেবো, সেখানে তোমরা অন্তর্ভুক্ত হতে পারো। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ তোমাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। তোমরা অনেকেই জানিয়েছিলে যে স্যার আমাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করে দিন, যাতে বাড়িতে বসে আমরা নিজেরা বাংলা, ইতিহাস, ভূগোল তিনটা সাবজেক্টে এক্সপার্ট টিচারদের নোট সাজেশন গাইড পেতে চাই। সব কিছু তোমরা পাবে, টেস্ট করে অ্যান্সার পাবে এবং যেটি পাবে সেটি বুঝতেই পারছো যে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন এবং তোমরা অবশ্যই বোর্ডে র্যাঙ্ক করতে পারবে। প্রতি বছরে হয়ে আসছে, শুধুমাত্র নিয়মনিষ্ঠ সহকারে আমাদের কথাগুলো শুনবে এবং ক্লাস করে যাবে। তোমাদের প্রতি অনেক শুভেচ্ছা রইল, অনেক ভালোবাসা। আমাদের প্রচুর অনলাইনে ক্লাস থাকার জন্য সবসময় মাধ্যমিকে আসতে পারেন। এবার তোমাদের অনেক ফোন বা মেসেজ এসছে, আমি তোমাদের কিছু ক্লাস দেওয়ার চেষ্টা করছি এক সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের ইউটিউবে এবং টেলিগ্রাম লিঙ্কে। আর তোমরা যারা পেড কোর্স অর্থাৎ মাত্র পাঁচশো টাকার বিনিময়ে প্রত্যেক সাবজেক্টে আসতে চাও তারা ফোন করো, তোমাদের জন্য স্পেশালি সমস্ত দায়িত্ব কিন্তু আমি রাখছি এবং তোমাদের সমস্ত ক্ষেত্রে আপ টু পরীক্ষা পর্যন্ত সব তোমরা পেয়ে যাবে। তো এই ছিল আজকের বিষয়, তোমাদের বিশেষ কথাটি ঘোষণা করলাম। আর অবশ্যই তোমাদের পরবর্তী বিষয় আসছি অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থাকো, বেস্ট অফ লাক।